নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। ওয়াও, আমি একটা আমি সেলফি তুলি। সকালটা খুবই একটা সকাল, যেটাতে আমি আজকে পাঁচটা ছবি আপলোড করতে পারবো, তাতেই ছবি তুলি। বাবা, আজকে আজকে দিনটাই খুবই ভালো, পাঁচটা ছবি আপলোড করে দিলাম। ইস রে, মেয়েটা মেয়েটা যে ইয়া টিকটক পাগল, কিছুই বুঝতে চায় না। দাঁড়াও আমি আসতেছি। কি প্রিয়া, কি করতেছো? দেখছো না মা আমি ছবি তুলছি, দেখছো না মা আমি ছবি তুলতেছি। ছবি তুলছো কেন? বলেছিলাম না তোমাকে এগুলা করবা না। মা আমি তো শুধু ছবি তুলেছিলাম। আরে মা, ছবি তোলা তো হারাম, আর টিকটক করাও হারাম। যদি তুমি টিকটক এই ছবি দিয়ে টিকটকে আপলোড করে দাও তাহলে নিশ্চয় একদিন তোমার ক্ষতি হতে পারে। আর এগুলা এগুলা তুমি এইরকম মেয়ে কেউ তোমাকে পছন্দ করবে না, আর আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসবে না। তাতে তুমি তো নামাজও পড়ো না, কালাম পড়ো না, তারপরে রোজাও করো না, হিজাবও পড়ো না, বোরখাও পড়ো না। মা এখান থেকে যাবা? মা এখান থেকে যাবা নাকি? না হল নাকি তোমাকে বের করে দরজা আটকে দিব। আচ্ছা মা যাচ্ছি যাচ্ছি। কি হলো, মেয়েটা কিছুতেই শুনছে না। উফ, মেয়েটাকে নিয়ে আর পারা যায় না। ও আবার কি কল দিল? হ্যালো ম্যাডাম, আর শোনো আজকে তুমি তাড়াতাড়ি চলে আসো, আজকে সিনেমা হলে ইয়া কিছু হয়, কিছু একটা আমরা পুরস্কার দিতে চাইছি। ও পুরস্কার? আমি তো তাড়াতাড়ি রেডি হয়ে ফেলবো। কোথায় যাচ্ছ মা? আমার ম্যাডাম আমাকে বলেছে যে একটা কিছু যেতে, কোথায় জানি একটু যেতে। আমি থুয়ে আসবো? না না না, তোমাকে থুয়ে আসতে হবে না, আমি যাবো একা। আচ্ছা মা যাও, আমি তাহলে তাড়াতাড়ি রেডি হয়নি। তোমাকে যে জামাটা কিনে দিছি ওই জামাটাই পরো। আচ্ছা পরতেছি। প্রিন্ট করে নিলাম, যে একটু মেকআপ করি।
দুইটা কুইন কেন? ওয়াও, এটা আমি নেল পলিশ হাতে দিই, চশমা পরি গা। ও, আগে তো আমি ইয়া করবো, ভুলে গেছিলাম। হুম, হয়ে গেছে। এবার এটা আমি গালিয়ে দিই, কত সুন্দর। এবার লিপস্টিক দিই, অনেক সুন্দর লাগছে। এবার আমি রেখে দিব। কই গেল? এই যে আমি ফোনটা নিয়ে যাই, আমি টিকটক করব আমার বন্ধুদেরকে যাই। আমি এবার কই গেল ম্যাডাম? এখানে ম্যাডাম। আমরা তো সবাই চলে এসেছি, ম্যাডাম আসলো না কেন? আচ্ছা তাও চলো বসে যাই, আমি তো সবার সামনেটা বসবো। আমি এখানে বসবো, আমি এখানে। একজন আসতে মনে ভুলেই গেছে মনে হয়। ও, আসসালামু আলাইকুম। আজকে আজকে একটা আজকে হচ্ছে বাচ্চাদের রেজাল্ট, আপনারা মানে সবাই এসছেন। ফার্স্ট হয়েছে প্রিয়াঙ্কা, সেকেন্ড হচ্ছে জয় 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 যাও, আর থার্ড হয়েছে ইস্কা। এদের তিনজনের জন্য সবাই হাততালি দেন। আর আপনাদেরকে ফেলের ছাত্রীকে বলি, ফেল হচ্ছে প্রিয়া। তোমাদের জন্য যখন তোমরা স্কুল আসবে তখন তোমাদেরকে গিফট দিব। আচ্ছা আচ্ছা ম্যাডাম, তাহলে সবাই চলে যান অভিভাবকরা, এখন হলো ইয়া ক্লাস হবে এখানে। আচ্ছা আমরা গেলাম, বাই বাই। আমি গেলাম, বাই। গেলাম।
প্রিয়া, তোম তোমার পরীক্ষা পরীক্ষায় ফেল করছো কেন? দেখো সবাই পাস হয়েছে, এই যে এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, তুমি কেন হওনি? হ্যাঁ, ঠিক ভালো করে পড়াশোনা করতে পারো না? ম্যাডাম, ওই তো সারাদিন এই চুপ কর, বলবি না। বলবো ম্যাডাম, জানেন ওই সারাদিন ইয়া টিকটক নিয়ে বসে থাকি। কি টিকটক? তুই কি এখনো টিকটক করিস? Yes madam. তুই টিকটক করা কবে বাদ দিবি? ম্যাডাম, ওর ওর ফার্স্ট হওয়ার আর পড়াশোনা হওয়ার কোনো দরকার নেই, ওই যে টিকটক পাগলি, ফোন পাগলি, তাই এরকম যদি আমি না শুনতে পাই আর। এই যে নাও ম্যাডাম। আরে আমার কোথায় তোমার এগুলো, তুমি এটা খাও শুধু, এটা খাও না। সবাইকে জিনিস দিল আর আমাকে শুধু এটা দিল। আচ্ছা আমি আসতেছি। এই এগুলা ফেলে। এই শুনো, সবাই আমার সাথে একটু ছবি তুলবা? আমি চলবো, আমিও তুলবো। আচ্ছা আসো। এই না, ওর ছবি তুলবা নাকি ওর সাথে? কেন? আমি তো শুধু ছবি তুলতে চাইছি, তোমার কি সমস্যা? হ্যাঁ এই মেয়ে চুপ চুপ করো। আচ্ছা শোনো, ওর কথা বাদ দাও, তোমরা কি কেউ ছবি তুলবা আমার সাথে? না তুলবো না, তুলবো না, তুলবো না। ওর না ইচ্ছা করলে ওই তুলবে না, তোমরা তুলো। না তুলবো না। এই ভুল করলে না, তাহলে আর তুলতে পারবা না, তোমাদেরকে লাস্ট বলে দিলাম, কিন্তু আমি একাই ছবি তুলবো। আমি তাহলে এটা আপলোড করে দিই। হ্যাঁ আপলোড করে শেষ।
তুমি আবার এই স্কুলে ইয়া টিকটক নিয়ে পড়ে আছো, বলেছিলাম না? তো আমি কি করব ম্যাডাম, আমাকে যাই বলুন, আমি টিকটক করা ছাড়বো না, আমি চলে গেলাম। জুসটা নেই, এনেন আপনার জুস। এইরকম ব্যবহার কেন এই মেয়েটার? আচ্ছা ওই চলে গেছে তো চলে গেছে, তাতে কি হয়েছে যে আপনি আমাদেরই ক্লাস নেন। আচ্ছা তাহলে তোমরা এখানে এসে বসো। দুধ তুলি আর ভালোই লাগে না। যাই, ও এবার বুঝতে পেরেছি, এইভাবে তুললে অনেক মজা হবে। আহ আমার মাকে কি বললো, আমি একটু খাই। থু থু, কি খারাপ খেতে। ও এগুলো কি? ওয়া কত সুন্দর। আন্টির বাড়িতে ঘুরতে এসে বেশি মজা। মজা রে মজা, ও মে মজা রে মজা রে মজা রে। আন্টির বাসায় ঘুরতে এসে কত মজা। যাই এখান থেকে ছবি তুলি। যাই। পড়ে গেলাম আমি, বাঁচাও, আমি বারান্দা থেকে পড়ে গেলাম, বাঁচাও, পড়ে গেলাম আমি, বাঁচাও বাঁচাও, আমি পড়ে গেলাম, আমি পড়ে গেলাম। তারপরেই রিয়া উপর থেকে পড়ে মৃত্যু হয়ে গেল। এই ভিডিওতে ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর নতুন ভিডিও আসবে নিশ্চয়ই তাড়াতাড়ি। তাহলে এই পর্যন্তই শেষ। দেখলেন তো ইয়া ভিডিও ভিডিও মোবাইল আর টিকটক ওকে কেমন করে নিয়ে গেল। আপনারাও কেউ টিকটক করবেন না, না হলে আপনাদেরও শাস্তি হবে। টিকটক করলে এমনি আরবি আরবি টিকটক করবেন, কিন্তু আর যে আরবি দেয় না ওরকম করবেন, নিজের মুখ দিবেন না, তাহলে গুনাহ হবে। তাহলে এই পর্যন্ত শেষ, আজকে রাখলাম, টাটা। আর আমাদেরকে আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলেন না, কিন্তু আবার দেখাবে পরের ভিডিওতে। তার জন্য সবাই ভালো থাকুন, টাটা।